গেছে। ও ফিরিস্তারা, তোমরা আমার বান্দার সাথে, তোমরা আমার বান্দির সাথে কোনো রকমের দুর্ব্যবহার করিও না। ও আমার ফিরিস্তারা, আমার বান্দার পাতলা কাপড় খুলো রে, খুলিয়া ওয়াফরিশুহু মিনাল জান্নাহ, ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। ও আমার ফিরিস্তারা, আমার এই বান্দার শরীর থাকি তিন টুকরা পাতলা কাপড়, মাত্র তিন টুকরা পাতলা কাপড় নিয়া আইছে রে। ও আমার ফিরিস্তারা, আমার এই বান্দারে আমার পক্ষ থাকি জান্নাতের পোশাক পরাইয়া দিয়ে দাও। দ্বিতীয়বার আল্লায় ঘোষণা করবা, ও আমার ফিরিস্তারা, আমার এই বান্দা বাড়িত বড় আরামে ঘুমাইছে রে, তার মায়ার পালং ছাড়িয়া, আরামের বিছানা ছাড়িয়া, তার বাচ্চা ছাড়িয়া, বিবি ছাড়িয়া, তার ছেলে মেয়ে ছাড়িয়া, সব ছাড়িয়া আসছে রে, আমি নিয়া আইছি। ও আমার ফিরিস্তারা, কবর এমন এক ঘর, যে ঘর একাকী ঘর, যে ঘরে কেউ নাই, আলো বাতাস নাই, যেই ঘরে ফ্যান নাই, যেই ঘরে বিছানা নাই, যেই ঘরে আরামের কোনো ব্যবস্থা নাই, যেই ঘরে কোনো পালং নাই, কোনো বিছনা চাদর নাই, কোনো জাজিম নাই, লেপ তোষক কিচ্ছু নাই। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দি বলবেন, ও আমার ফিরিস্তারা, ওয়াফরিশুহু মিনাল জান্নাহ, ও আমার ফিরিস্তারা রে, আমার এই বান্দার কবরের মধ্যে, আমার এই বান্দির কবরের মধ্যে আমার পক্ষ থেকে নিয়া জান্নাতি বিছানা বিছাইয়া দিয়ে দাও। একবার কি ভাবছি, আপনজনরে কবরো রাখতে সময় কিলা রাখছি? আপনার মা, আপনার বাবা, আমার মা, আমার বাবা, দুনিয়ার সব মা বাপ কত কষ্ট করি আমরা লালন পালন করছি না, আমরার যদি ঠান্ডা লাগি যায়, যদি আমরার অসুস্থতা বাড়ি যায়, যদি আমরা বেমার পড়ি যাই, ওই মারে, ওই বাবারে কত কিভাবে নিয়া আমরা কবরো রাখছি, দৃশ্যটা বুঝাইবার মতন না, সবর জানা দেখা আছে। আল্লাহ ডাক দি বলবা, ও আমার ফিরিস্তারা রে, আমার এই বান্দির, আমার এই গোলামের মাটির বিছানারে তোমরা মাটির বিছানা রাখিও না, তার এই কবরের মধ্যে তোমরা জান্নাতের বিছানা বিছাইয়া দাও। খুতবা শুনেননি পড়া হয় এই খুতবাটা, ওয়ালবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করবেন, ও আমার ফেরেশতারা, আমার বান্দারে জান্নাতের পোশাক পরাও, আমার বান্দার কবরো, আমার বান্দির কবরো জান্নাতের বিছানা বিছাও। আর শেষ করিও না। ও আমার ফিরিস্তারা, আমার এই গুলামের কবর বরাবরে, আমার বান্দির কবর বরাবরে জান্নাতের দরওয়াজা খুলে দাও।
আল্লাহর বান্দা, আল্লাহর বান্দির কবর বরাবর আল্লায় ফিরিস্তার মাধ্যমে জান্নাতের পর্দা তুলিয়া দিবা, উঠাইয়া দিবা। বান্দা কবর থাকিয়া, বান্দি কবর থাকি জান্নাত সারা দেখবো, জান্নাতের নিয়ামত দেখবো, যেটার মধ্যে হাদিসে কুদসির মধ্যে যে জান্নাতের নিয়ামতের হালকা বর্ণনা আল্লাহ তাআলায় আল্লাহর নবীর মাধ্যমে আমরারে জানাইছইন, أعددت لعبادي الصالحين ما لا عين رأت ولا أذن سمعت ولا خطر على قلب بشر।